আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার, বাঁচা উৎসব এবং নবরাত্রির জন্য দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করতে আগামীকাল রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, যুব সমাজ শক্তি, মেধা ও সৃজনশীলতার পথে এগিয়ে গেলে সুস্থ সমাজ গড়ে উঠবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, নবরাত্রির প্রথম দিন অর্থাৎ আগামীকাল থেকে পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কার্যকর হবে। শ্রী মোদী বলেন, আগামীকাল থেকে জিএসটি বাঁচাও উৎসব শুরু হবে এবং লোকেরা কম দামে তাদের পছন্দের জিনিস কিনতে পারবে।
22 सितंबर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लागू हो जाएंगे। एक तरह से कल से देश में जीएसटी बचत उत्सव शुरू होने जा रहा है। इस जीएसटी बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीजों को और ज्यादा आसानी से खरीद पाएंगे।
প্রধানমন্ত্রী আরও বলেন, এই সংস্কারের মাধ্যমে দেশের প্রবৃদ্ধি সমৃদ্ধ এবং যুব, নবমধ্যবিত্ত, কৃষক, নারী এবং উদ্যোক্তারা এই বাঁচাও উৎসব থেকে ব্যাপকভাবে উপকৃত হবেন। তিনি জানান, প্রতিটি রাজ্য দেশের উন্নয়নের যাত্রার সমান অংশীদার হবে। তিনি পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার, বাঁচাও উৎসব এবং নবরাত্রির জন্য দেশবাসীকে শুভেচ্ছা জানান। প্রধানমন্ত্রী বলেন, তার সরকার কর ব্যবস্থা সহজ করেছে। তিনি বলেন, অত্যাবশ্যকীয় পণ্য, ওষুধ, স্বাস্থ্য বীমা সহ অসংখ্য পণ্য 5% করের আওতায় এসেছে। গত 12 বছরে 25 কোটি মানুষ দারিদ্র্য সীমারেখার উপরে উঠে এসেছে বলে প্রধানমন্ত্রী খুশি প্রকাশ করেন। প্রধানমন্ত্রী বলেন, দেশকে আত্মনির্ভর হিসেবে রূপান্তর করাই মূল লক্ষ্য হওয়া উচিত। তিনি দেশবাসীর প্রতি ভারতে তৈরি পণ্য ও সামগ্রী বেশি করে ক্রয় ও প্রচারের আহ্বান জানান।
हम वो सामान खरीदें जो made in India हो, जिसमें हमारे देश के नौजवानों की मेहनत लगी हो, हमारे देश के बेटे बेटियों का पसीना हो। हमें हर घर को स्वदेशी का प्रतीक बनाना है, हर दुकान को स्वदेशी से सजाना है। गर्व से कहो, ये स्वदेशी है। गर्व से कहो, मैं स्वदेशी खरीदता हूं, मैं स्वदेशी सामान की बिक्री भी करता हूं। ये हर भारतीय का मिजाज बनना चाहिए।
আজ মহালয়া, পিতৃপক্ষের শেষ দেবীপক্ষের সূচনা। ধর্মীয় রীতি মেনে মহালয়ার প্রভাতে আজ বিভিন্ন মন্দিরে পূজার্চনার পাশাপাশি নদী এবং জলাশয়ে বহু মানুষ পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন। বেতারের ইথার তরঙ্গে ভেসে আসা মহিষাসুরমর্দিনী অনুষ্ঠান শুরু হতেই আবাল বৃদ্ধ বনিতা বেরিয়ে পড়েন। বিভিন্ন রাস্তায় জনতার ভিড় পরিলক্ষিত হয়। এদিকে বিভিন্ন সামাজিক সংস্থা ও ধর্মীয় প্রতিষ্ঠানের উদ্যোগে এই উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করা হয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আগামীকাল স্বাগত জানাতে ত্রিপুরা সম্পূর্ণ প্রস্তুত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বিকেলে প্রসাদ প্রকল্পে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে নবনির্মিত পরিকাঠামো সৌন্দর্যায়নের উদ্বোধন করবেন। নতুন পরিকাঠামো নির্মাণে ব্যয় হয়েছে 49 কোটি টাকা। প্রধানমন্ত্রী শ্রী মোদী ত্রিপুরেশ্বরী মায়ের পুজোও দেবেন। রাজ্য পুলিশের আইজিপি ইপার মঞ্চক জানিয়েছেন, মন্দির চত্বর সহ পুরো উদয়পুরে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ওটিপিসি পালাটানা থেকে মন্দির পর্যন্ত 12 কিলোমিটার রোড শোরও পরিকল্পনা করা হয়েছে। সেখানে কঠোর নিরাপত্তা বলয়ের সৃষ্টি করা হয়েছে। নিরাপত্তা সুনিশ্চিত করতে ত্রিপুরা পুলিশের পাশাপাশি সিআরপিএফ ও বিএসএফ জওয়ানদের মোতায়েন করা হয়েছে। শেষ মুহূর্তের প্রস্তুতি পুরোদমে চলছে এবং ইতিমধ্যেই রাজ্য জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আগামীকাল বিকেলে অরুণাচল প্রদেশ থেকে তার আগরতলায় পৌঁছানোর কথা রয়েছে এবং সেখান থেকে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য সরাসরি রাজ্যের রাজধানী থেকে প্রায় 65 কিলোমিটার দক্ষিণে উদয়পুরে যাবেন। উদয়পুর পুর পরিষদ এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরী প্রকল্পের নবনির্মিত 60টি পাকা ঘরের আজ উদ্ঘাটন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার সহ প্রমুখ। এদিকে জামজুড়ি বৈষ্ণবীচর নন্দীপাড়ায় উদীয়মান সংঘ আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। শিবিরে 60 জন রক্তদান করে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, যুব সমাজ যদি নেশার কবল থেকে মুক্ত হয়ে শক্তি, মেধা ও সৃজনশীলতার পথে এগিয়ে যায়, তবে সুস্থ সমাজ গড়ে উঠবে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে নমো যুব রান শীর্ষক দৌড়ের সূচনা করে একথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভারতীয় জনতা যুব মোর্চার এই উদ্যোগ শুধু একটি দৌড় প্রতিযোগিতা নয়, বরং নেশামুক্ত ভারত, নেশামুক্ত ত্রিপুরা গড়ার এক অঙ্গীকারের সূচনা। ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে দৌড় শুরু হয়ে রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে সার্কিট হাউসের সামনে গিয়ে শেষ হয়। দৌড়ের উদ্বোধনীতে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক তথা প্রদেশ যুব মোর্চা সভাপতি সুশান্ত দেব, বিধায়ক ভগবান দাস প্রমুখ। কর পরিকাঠামো সরলীকরণ এবং নাগরিকদের উপর আর্থিক বোঝা কমানোর লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছর স্বাধীনতা দিবসের ভাষণে পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের কথা ঘোষণা করেছেন। নতুন করের হার আগামীকাল থেকে কার্যকর হচ্ছে। আজ আমরা কৃষি সহায়ক অটোমোবাইল সামগ্রীর উপর এই সংস্কারগুলির সম্ভাব্য প্রভাবের দিকে নজর দেব।
3রা সেপ্টেম্বর জিএসটি কাউন্সিল পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ঘোষণায় ট্রাক্টরের মতো কৃষি সহায়ক অটোমোবাইল সামগ্রীর উপর প্রভাব পড়তে চলেছে। 1800 সিসি পর্যন্ত ট্রাক্টরের উপর জিএসটি 5% কমানো হয়েছে, যা দেশের ভেতরে এবং বিদেশে রপ্তানির ক্ষেত্রে চাহিদা বৃদ্ধির স্বার্থে এক উল্লেখযোগ্য পদক্ষেপ। পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের আওতায় এই যুক্তিসঙ্গতকরণ সাধারণ মানুষের যানবাহন কেনার জন্য আর্থিক বোঝা কমিয়েছে। চাহিদা বৃদ্ধি, যানবাহনের বিক্রয় বৃদ্ধি এবং দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ Agartala, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ Agartala. কেন্দ্রীয় তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী এল মুরুগন বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্ব দেশের 25 কোটি মানুষকে দারিদ্র্য সীমার বাইরে নিয়ে আসতে পেরেছে। নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পর্ব উদযাপনের আওতায় মোদিনোমিক্স এক অন্তর্ভুক্তিমূলক বিকাশ অভিযাত্রা শীর্ষক বইয়ের আবরণ উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। গতকাল প্রকাশিত বইটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে জনসেবার পথে রূপান্তরিত বিকাশ অভিযাত্রার খতিয়ান তুলে ধরা হয়েছে। এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী জনধন যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মতো জনকল্যাণকর কর্মসূচি রূপায়ণের কথা তুলে ধরেন শ্রী মুরুগন। প্রধানমন্ত্রীর নির্ণায়ক নেতৃত্বই ভারতকে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ করে তুলেছে বলেও উল্লেখ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এই অনুষ্ঠানে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রকের সচিব সঞ্জয় জাজুও উপস্থিত ছিলেন। সমাজ কল্যাণ সমাজশিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরের চণ্ডীপুর ব্লক কার্যালয় সংলগ্ন স্থানে নবনির্মিত প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা ইউনিটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধকের ভাষণে তিনি বলেন, আগামী 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তুলতে এবং স্বচ্ছতার সপক্ষে ইউনিটটি কাজ করবে। কেন্দ্রীয় সরকারের স্বচ্ছ ভারত মিশনের অর্থানুকূল্যে 16 লক্ষ টাকা ব্যয়ে এটি গড়ে উঠেছে। সাংবাদিকরা যাতে নিরাপদে সংবাদ সংগ্রহ করতে পারে এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য রাজ্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন। আজ সদরের হেজামারায় সাংবাদিক কমলকান্তি ত্রিপুরা আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছে ইউনিয়ন। ইউনিয়নের সভাপতি প্রণব সরকারের নেতৃত্বে এক প্রতিনিধি দল জিবি হাসপাতালে গিয়ে তার চিকিৎসার ব্যাপারে খোঁজখবর নেন। এ বিষয়ে মুখ্যমন্ত্রীকেও অবহিত করা হয়েছে বলে ইউনিয়নের এক বিবৃতিতে জানানো হয়েছে। এগিয়ে চলো সংঘের উদ্যোগে এবং ত্রিপুরা অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজ সকালে উন্মুক্ত আমন্ত্রণমূলক হাফ ম্যারাথন উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠিত হয়। পুরুষ এবং মহিলা বিভাগে আয়োজিত এই হাফ ম্যারাথনের সূচনা করেন পুর কর্পোরেট জাহ্নবী দাস। হাফ ম্যারাথনে ছেলেদের 21 কিলোমিটার দৌড়ে প্রথম ও দ্বিতীয় স্থান দখল করেন উত্তরপ্রদেশের কমল কুমার ও রোহিত কুমার। তৃতীয় স্থানে ছিলেন রাজ্যের আকাশ বর্মন। মেয়েদের 10 কিলোমিটার দৌড়ে প্রথম স্থান দখল করেন উত্তরপ্রদেশের অন্নু পাল, দ্বিতীয় রাজ্যের লক্ষ্মীরানী ত্রিপুরা এবং তৃতীয় দেবলীনা লোধ। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে ট্রফি এবং সহ আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 28শে সেপ্টেম্বর রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 126তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর News on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় এ তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাই গভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। আগামী 24 ঘন্টা রাজ্যের পশ্চিম সিপাহীজলা, ধলাই এবং দক্ষিণ জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27.4 ডিগ্রি সেলসিয়াস।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ গোমতী জেলা কমিটির উদ্যোগে সংঘের 100তম বর্ষপূর্তি উপলক্ষে আজ মহালয়ার পথ সঞ্চলন অনুষ্ঠিত হয় উদয়পুরে। এর সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পথ সঞ্চলন উদয়পুর শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিকে আগরতলায় প্রতি বছরের মতো এবছরও আরএসএস এর উদ্যোগে সুসজ্জিত র‍্যালি বের করা হয়। এই র‍্যালিতে পরিবেশ সুরক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। উপস্থিত ছিলেন আরএসএস পশ্চিম জেলা কার্যকর্তা রঞ্জিত চক্রবর্তী সহ অন্যান্যরা। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরেকবার বলছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার, বাঁচাও উৎসব এবং নবরাত্রির জন্য দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করতে আগামীকাল রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, যুব সমাজ শক্তি, মেধা ও সৃজনশীলতার পথে এগিয়ে গেলে সুস্থ সমাজ গড়ে উঠবে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।